প্রতিশ্রুতি মিলছে, ভাতা মিলছে না, মুখ্যমন্ত্রীর কাছে বৃদ্ধের করুণ আবেদন। ত্রিপুরার বিশ্রামগঞ্জ বড়জলা গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা 85 বছরের প্রবীণ হোসেন মিয়া জীবনের শেষ প্রান্তে এসে এক কঠিন বাস্তবতার মুখোমুখি। বার্ধক্যের ভারে নুব্জ ওই মানুষটি দাবি করেছেন, তিনি বিপিএল রেশন কার্ডধারী হলেও এখনো পর্যন্ত কোনো সরকারি ঘর কিংবা বৃদ্ধ ভাতা পাননি। হোসেন মিয়ার অভিযোগ, বহুবার স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হলেও তার সমস্যার সমাধান হয়নি। জীবিকার কোনো স্থায়ী ব্যবস্থা না থাকায় দিন কাটছে চরম অনিশ্চয়তার মধ্যে দিয়ে। সরকারি সুবিধা থেকে বঞ্চিত হওয়ায় তিনি বাধ্য হয়েই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি আবেদন জানিয়েছেন। প্রবীণদের বক্তব্য, শুধু প্রতিশ্রুতি মিলছে, কিন্তু বাস্তবে কোনো ভাতা বা আবাসন সুবিধা পায়নি। বারবার দরজায় কড়া নাড়লেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। মানবিক দৃষ্টিভঙ্গি থেকে এই দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে হোসেন মিয়া মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করেছেন, তাকে যেন অবিলম্বে বৃদ্ধ ভাতা এবং সরকারি আবাসন সুবিধা প্রদান করা হয়। এই আবেদন শুধু একজন প্রবীণদের ব্যক্তিগত দাবি নয়, বরং সমাজের প্রান্তিক মানুষের বাস্তব চিত্র তুলে ধরে। সরকারি প্রকল্পের প্রতিশ্রুতি থাকলেও বাস্তবের ঘাটতি সাধারণ মানুষের জীবনে যে কতটা কষ্ট ডেকে আনে, হোসেন মিয়ার অভিজ্ঞতা তারই প্রতিফলন। মানবিকতার খাতিরে প্রশাসন ও সরকার যদি দ্রুত ব্যবস্থা নেয়, তবে এই প্রবীণের মতো আরও অনেক মানুষ জীবনের শেষ প্রান্তে কিছুটা স্বস্তি ও নিরাপত্তা খুঁজে পাবেন।
দাদু, কি হইছে আপনার ভাতার?
স্যার, আমার এই যে ভাতাটা আমি পাইছি না, অনেক দিন যাবত আমি পঞ্চায়েতেও ঘুরছি, আমি অনেক কষ্ট করে খাই, তবে তারা দিব কইয়া আমার দিছে না। এটা আমি যদি মুখ্যমন্ত্রীর কাছে আমার এইটুকু আমার একটা আবেদন, আমার দিকে গরিব মানুষ আমার দিকে যদি তাকাইয়া চায়, আমি একটা বিপিএল ভুক্ত, তাহলে তারা আমি খুশি হলাম। আমি
বিপিএল ভুক্ত না বিপিএল রেশন কার্ড আপনি?
আমি BPL ration card.
এরপরও ভাতা পাইছেন না?
বা আমি পাইছি না, কাঁদছিও, তার কাছে পঞ্চায়েতে আমি কান্দাইছি। আমার দিব কইয়া তার আশা দিয়ে আবার দিছে।
কত হইব দাদু বয়সটা?
আমার 85-র উপরে হইব। আমার কাগজপত্র আমার 85-র উপরে হইব।
আপনার নাম কি?
আমার নাম হোসেন মিয়া।
এই জায়গাটার নাম কি?
এটা বড়জলা গাঁওসভা, 5 নম্বর ওয়ার্ড।
বিশ্রামগঞ্জ ননজলা।
এটা বড়জলা গাঁওসভা।
কোন জায়গা? এসপি অফিসের লগে আপনার বাড়ি?
এসপি অফিসের লগেই তো স্যার আমার বাড়ি।
আপনার ঘরও পাইছেন না, ঘরও দিয়ে
ঘরটাও দিব কইয়া তারা 2 বছর ধরে ঘুরাইতেছে, দিব দিব কইয়া লেখিও নিছে, এবারও নিছে, কিন্তু আমরা পাইছি না।
ঘর দিয়ে একটা ফাটা দিয়ে লাইছে।
ও, ফাটা না, আমি এটা থাকাটা তো বড় মুশকিলের বিষয়। আমি থাকি যে ভয় পাইয়া থাকি এই ঘরে।
কিচ্ছু পাইছেন না আপনি?
কিচ্ছু পাইছি না আমি। এই সরকার আইছে পর্যন্ত রেখার কাজটা করি, এটা আমি মিছা কথা কমু না। আমি ওই যে রেখার কাজ হয়, এটা বাবু আমি করি।
ভাতা, ঘর কিচ্ছু পাইছেন না?
আর কিচ্ছু পাইছি না, জানিয়া চান আপনারা দয়া করে।
Bureau report, Sangbad Pratiksha.